দুবাইতে ঈদের দিন আমার কেমন কাটলো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালে আমি রেডি হয়ে বাইরে গেছি, ঈদগার উদ্দেশ্যে যাইতেছিলাম। আর আমি একটু লেট হয়ে গেছে আমার সকাল সকাল বাইরেতে, কারণ রাত্রে কাজ থেকে আইসা একটু লেট হয়ে গেছে ঘুমাইতে ঘুমাইতে। তো যাই হোক, আমি চলে আসছি প্রায় মসজিদের কাছে, কারণ এখানে পার্কটা করে আসলে মসজিদের দিকে যাব। আর আমার জন্য ওয়েট করতেছিল আমার বড় ভাই, যিনি আমার আগে আইসা দাঁড়ায় ছিল, আমার জন্য ওয়েট করতেছিল। তো এসে বাইকটা পার করলাম, পার করে আসলে ঈদগার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। Dubai এবং মিডল ইস্টের সৌন্দর্য হচ্ছে এখানে নারী এবং পুরুষ সবাই একসাথে নামাজ পড়তে পারে, যেটা কিনা Bangladesh এ সচরাচর দেখা যায় না। তো আমরা আস্তে আস্তে ঈদের নামাজ আসলে শুরু হয়ে গেছিল, তো যার কারণে আমরা একটু দ্রুত ঈদের নামাজ ধরার জন্য যাচ্ছিলাম। তো এসে আলহামদুলিল্লাহ ঈদের নামাজটা সবাই সম্পূর্ণ করতে পারছি, বন্ধু সবাই মিলে একসাথে নামাজ পড়ছি। তো নামাজের পরে আমরা সবাই বন্ধু বান্ধব একসাথে আহ মোলাকাত করলাম, অনেকদিন পরে সবার সাথে দেখা হয়েছে এখানে। আর Bangladesh এর ঈদের মতো আসলে এই দেশের ঈদটা আসলে এত একটা মজা হয় না, কারণ আমরা নামাজ শেষ করে বাসায় গিয়ে আসলে কাজে চলে যেতে হইব, কিছু করার নাই। কোম্পানি থেকে অনেক স্ট্রিক্টলি মানা আছে যে আজকে ছুটি না করতে। তো বাসায় এসে খাওয়া দাওয়া করে আসলে কাজের উদ্দেশ্যে চলে যেতেছি। আর এখানে দাঁড়ায় ছিল আমার বড় ভাই, তো আমরা দুজন একসাথে যেতেছিলাম, কারণ ওনার আর আমার ডিউটি টাইমিং সেম, একসাথেই। তো একসাথে বাইরে হয়ে গেলাম খাওয়া দাওয়া করে। তো আমার অর্ডার চলে আসছিল, তো আমি এই জন্য অর্ডারটা পিক আপ করার জন্য যাইতেছিলাম। তো এসে দেখি অর্ডারটা রেডি আছে, তো অর্ডারটা পিক আপ করে ফেললাম। আর ঈদের দিন কাজ আসলে তো সবাই বোঝেন, কাজ করতে এত একটা ভালো লাগে না। তো এসে কাস্টমারের অর্ডারটা দিয়ে দিলাম। আসলে কাস্টমার ছিল না, কাস্টমারের যে কেয়ারটেকার এটাই ছিল, মহিলা, তো ওনার কাছে দিলাম অর্ডারটা। তো এই অর্ডারটা দেওয়ার পরে আসলে আরো কয়েকটা অর্ডার করছিলাম, করার পরে আসলে আমার ভালো লাগে না আর কাজ করতে। তো তার কারণে আমি রুমের দিকে রওনা দিয়ে দিছি, কারণ আমি আর করবো না ডিউটি। আসলে ঈদের দিন আসলে কাজ করার কোনো ইচ্ছেই থাকে না, তারপর আমি আসছি ডিউটিতে, এটাই বহুত কিছু। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।